ঠিক আছে, শুরু করি। হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে আমরা করলার জুস রেখেছি, আর আমাদের সামনে রয়েছেন তিনজন প্রতিযোগী। প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হব, এরপর আমরা মূল ইভেন্টে আসব। বলো, বাম থেকে বলো।
আমি ইমরান হোসেন।
মোহাম্মদ মাসুদ রানা।
আমি মোহাম্মদ নাসির হোসেন।
আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পুরা রুম ভরা আমাদের টিমের সদস্য এবং অনেক দর্শক। তো আমরা শুরু করি। তো আমি আমাদের প্রতিযোগীদের প্রথমে আমি কিছু নিয়ম বলবো, নিয়ম বলার পরে তারপর আমরা প্রতিযোগিতাটা শুরু করব। তো নিয়ম হচ্ছে, এখানে আমরা দেখেন যে জুসের পাশে রেখেছি গ্লাস। এই ছোট গ্লাসের মধ্যে জুসটা ভরে ভরে খেতে হবে এবং সবচেয়ে আগে যে খাবে সেই হচ্ছে আজকের এই প্রতিযোগিতার বিজয়ী হবে। তবে শর্ত হচ্ছে মুখের মধ্যে রাখা যাবে না, মুখের মধ্যে রেখে ভাববা যে শেষ, এটা না, আপনাদের পুরোটা কিন্তু খেতে হবে আর কি। হ্যাঁ, বোতল শেষ করতে হবে। তো কোনো টাইম লিমিট নাই। তো আমরা শুরু করবো এখন। 1 2 3 বলার পরে তোমরা শুরু করবা, ঠিক আছে? রেডি? 1 2 3। দেখা যাক কতদের কেমনে কি হয়। তোমরা একটু উৎসাহ দিও। আর পিছনে রনি আছে, রনি একটু খেয়াল করবা যে কে আগে খায়।
স্যার, ইমরান ভাই পানি দিতেছে কেন বুঝতেছি না তো।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, মাসুদ তো শেষ করে ফেলছে মনে হয়। মাসুদ শেষ।
মাসুদ ভাই না, মাসুদ ভাই।
তো প্রিয় দর্শক, আজকে বিজয়ী হচ্ছে মাসুদ। তো আগে একটু অনুভূতি শুনি আমরা। তো মাসুদ 200 টাকা পুরস্কার পাবে। তো আমরা একটু পরে পুরস্কারটা দিব, আগে অনুভূতি শুনি। তোমার অনুভূতি কি? ইমরান বলো।
স্যার একটু তিতে।
একটু তিতা না? আর পাবেল?
না না, পাবেন না, নাসির।
ও সরি, নাসির। নাসিরের অনুভূতি কি?
স্যার ভালোই, খুব একটা তিতা ছিল না, তিতা ছিল না স্যার, কিন্তু ঢালতে সময় লাগছে স্যার, তিতা ছিল না।
কি মানে তিতা তিতা কিরকম? অল্প তিতা না বেশি তিতা? ঢালতে সময় লাগছে।
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মাসুদ, তুমি তো আজকে সবচেয়ে মানে তিতকুটে খাদক, মানে তিতা জিনিস খেয়ে তুমি প্রথম হয়েছো, তোমার অনুভূতি কি?
জি স্যার। স্যার আলহামদুলিল্লাহ ভালো স্যার। এখন দিতে লাগছে স্যার।
ভালো। এখন তিতা লাগছে, খাওয়ার সময় বোঝো নাই।
জি স্যার, এখন দিতে লাগছে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি পাচ্ছ 200 টাকা নগদ পুরস্কার। সবাই আমরা একটু হাততালি দিই। তো ঠিক আছে প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা আরো একটু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
সব ভালো ভালো পুরস্কার মাসুদ ভাই দিয়ে।
সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।